আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন? সকলে চা খাওয়া হয়ে গেছে, আপনাদের দেখানো হয় নাই। নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সম্মুখে। মৌসুমি আসো, তুমি যে আমার জন্য এটা আতা ফল না নুনা ফল? আতা ফল না, আতা ফল আনছে, ওটা ভাঙি বুঝলাম না, ওটা ঠিক মতো তো মানে সুন্দর করে পাকে নাই,
আতাটা কিনে আমরা ঠকে গেছি,
বুঝতে পারলাম না
লোকটা ঠকে দিছে গো।
কি করবা। এই যে দেখেন আতা ফলটা ভাঙছি, সে সুন্দর হয়ে পাকে নাই, বুঝলাম না, ভিতরে শক্ত শক্ত লাগতেছে। আর পাকতে গেলে মনে পচে যাবে না, সাইড দিয়ে কালা কালো হয়ে গেছে।
আর পাকবো না জিয়ে, আর পাকার কোনো ইয়েই নাই, ওটা খালি বসবো এখন, না কোনো অপশন নাই।
হ্যাঁ, কোনো অপশন নাই না। ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি। এটা থাকেন আমাদের সাথে, সারাদিন কোথায় কি করি আপনাদের দেখাবো। আরেকটা সংবাদ আছে, আমাদের রিনি আপা অসুস্থ, আজকে অপারেশন হবে, আপনারা দোয়া করবেন।
খুব ভালো মনের একটা মানুষ,
হ্যাঁ, আমরা যখন যাব দেখাতে চেষ্টা করবো, হয়তো দেখাতে পারবো না।
না দেখানো যাবে না।
ঠিক আছে, আপনারা সবাই নামাজ পড়ে দোয়া করবেন আমার রিনি আপার জন্য। আপনারা চিনেন রিনি আপার, আমার ছোট মেয়ের, হ্যাঁ বড় মেয়ের সাইমার শাশুড়ি।
বড় মেয়ের শাশুড়ি,
দেখছেন মাঝে মাঝে ওনাকে আমরা দেখাই,
অনেক ভালো মনের মানুষ।
অনেক ভালো মনের মানুষ।
এই দুনিয়াতে ভালো মানুষের অভাব, দোয়া করবেন আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু দান করে, সুস্থতা দান করে
দোয়া করবেন, হ্যাঁ সুস্থ করে সাকসেসফুল জন্য অপারেশনটা হয়ে যায়।
ইনশাল্লাহ। ভালো মানুষের সাথে আল্লাহ রহমানের রাহিম ভালোই করে সবসময়।
আল্লাহ মালিক থাকেন আমাদের সাথে। আমি এখন একটু ফলটা খাই। ওই সময় চলে যায় রিনি আপার তো হসপিটালে অ্যাডমিশন হয়েছে,
হ্যাঁ তাই তো শুনলাম।
চলো যাই। বন্ধুরা থাকেন আমাদের সাথে, আমরা যাই দেখবেন। আমরা দেখাতে পারবো কিনা জানি না, হসপিটালে তো ছবি টবি তুলতে দেয় না, ঠিক না?
না না,
ঠিক আছে, থাকেন আমাদের সাথে, আমরা একটু ঘুরে আসি। আমরা যাচ্ছি রিনি আপা হসপিটালে, শ্যামলী স্পেশালিস্ট হসপিটাল। আপনাদের দেখাবো যদি সম্ভব হয় আর কি। থাকেন আমাদের সাথে। একটা রিক্সা দাও, শ্যামলী যেতে হবে।
বাংলাদেশ স্পেশালিস্ট হসপিটাল শ্যামলী। গত রাত্রে সে অ্যাডমিশন হয়েছে, মোটামুটি এখন ভালো আছে শুনছি। যাই আমরা দেখি কি অবস্থা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুন।
আপনারা দোয়া করবেন, খুব ভালো মনের একজন মানুষ, খুবই ভালো মনের মানুষ।
হ্যাঁ, খুব ভালো মানুষ।
ওকে বন্ধুরা, আপনাদের দেখা মনে কেমন আছে দোয়া করবেন, যদি পারি সম্ভব হসপিটাল যদি দেখানো যায়,
যদি পারো দেখাই, না হইলে
না হলে আপনাদের মেসেজ দেবো কি অবস্থা আছে।
সেটাই। দোয়া করবেন সবাই, দোয়া করবেন আপার।
থাকেন আমার, দোয়া করবেন, থাকেন আমাদের সাথে। হ্যাঁ, চললাম আমরা না। চুপ থাকো।